নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামে তারার মেলা, ইন্ডিয়া পাকিস্তান মহারণ। পুরো বিশ্বের নজর এই এক ম্যাচের দিকে। আইসিসির সোনার হরিণ, India Pakistan big match. Toss জিতে বাবর আজমের বোলিংয়ের সিদ্ধান্ত। বোর্ডে বড় রান সংগ্রহের লক্ষ্য ভারতীয় শিবিরের। বৃষ্টির হানার পর বিরাট কোহলি মাঠে নামেন, 3 বলে করেন মাত্র 4 রান। অধিনায়ক রোহিত শর্মা 12 বলে 13 রানের ইনিংস খেলে আউট হয়ে যান। এরপরে ঋষভ পান্ট আর অক্ষর প্যাটেল এক ভালোই জুটি গড়েছিল। পাওয়ার প্লেতে 50 রান ভারতের বোর্ডে। অপ্রয়োজনীয় শট খেলতে গিয়ে আকসার আউট হন মোহাম্মদ আমিরের বলে। এরপরে ঋষভ পান্ত রবীন্দ্র জাডেজাকে ফিরান মোহাম্মদ আমির। হারিস রউফ 3টি, নাসিম শাহ নেন 3টি করে উইকেট। 19 ওভারের মধ্যেই গুটিয়ে যায় ভারত, তাদের বোর্ডে মাত্র 119 রান। জবাব দিতেই নেমে মোহাম্মদ রিজওয়ানের ক্যাচ ছাড়েন শিবম দুবে। তবে সূর্যকুমার যাদব আর ভুল করেননি, বাবর আজমকে ফিরান। তবে পাওয়ার প্লেতে মাত্র একটা উইকেটই হারায় পাকিস্তান। 35 রান তাদের বোর্ডে 6 ওভার শেষে। শেষ ওভারে পাকিস্তানের জয়ের জন্য দরকার 18 রান। তবে আর্শদীপ সিংয়ের সেই ওভারে আর রান তুলতে পারেনি পাকিস্তান। 2 ম্যাচ হেরে গ্রুপ পর্ব থেকে বিদায়ের শঙ্কা পাকিস্তানের। যুক্তরাষ্ট্রকে সরিয়ে আবার শীর্ষে চলে আসলো ভারত।